চোদ্দোশো নব্বই মিটার দৈর্ঘ্যের চিলমারী হরিপুর তিস্তা সেতু। উত্তরের নদীবেষ্টিত দুই জেলা গাইবান্ধা ও কুড়িগ্রাম। নদীর এপারে কুড়িগ্রামের চিলমারী, ওপারে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা। দুই জেলার মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা নদী। এই দুই জেলার লক্ষ লক্ষ মানুষের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে খেয়া পারাপার। দিনে খেয়াতে নদী পাড়ি দিতে পারলেও সন্ধ্যা নেমে এলেই বন্ধ হয়ে যায় খেয়া পারাপার। দূরত্ব মাত্র দেড় কিলোমিটার হলেও দেরি কিংবা যে কোনো কারণে খেয়া ধরতে না পারলে উপোস করে রাত কাটাতে হয় নদী পাড়ি দিতে না পারা অপেক্ষারত মানুষদের। যুগ যুগ ধরে যাতায়াতের সেই দুর্ভোগ নিরসনে গাইবান্ধার সুন্দরগঞ্জ ও কুড়িগ্রামের চিলমারী ঘেঁষে নির্মিত হচ্ছে চোদ্দোশো নব্বই মিটার দৈর্ঘ্যের স্বপ্নের হরিপুর তিস্তা সেতু। প্রকল্পটি বাস্তবায়িত হলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, চিলমারী থেকে সড়ক পথে ঢাকার দূরত্ব কমে আসবে। এতে বাঁচবে সময় ও অর্থ, পাল্টে যাবে উত্তরের এ অঞ্চলের মানুষের জীবনমানের ধারা, ঘুচবে দুঃখ এবং ঘটবে অর্থনৈতিক উন্নয়ন। সেতুটির কাজ প্রায় শেষের দিকে। উপরের কার্পেটিং ও সংযোগ রাস্তাগুলোর কাজ খুবই দুর্দান্ত গতিতে চলছে। আর অল্প কিছুদিনের মধ্যেই চালু হবে ইনশাআল্লাহ। এদিকে সেতু নির্মাণের বিশাল কর্মযজ্ঞ দেখতে প্রতিদিনই নদীর পাড়ে ভিড় করছে নানা বয়সের দর্শনার্থীরা। আর সেতুর উভয় দিকে এরই মধ্যে পরশা সাজিয়ে বসেছে হরেক রকম দোকান। তিস্তাপাড়ের বাসিন্দারা বলছেন, হরিপুর চিলমারী তিস্তা সেতুর কাজ শেষ হলে এটি হবে উত্তরাঞ্চলের নদী তীরের মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম। যাতায়াত, কৃষি পণ্য পরিবহন সহজ হবে, নিশ্চিত হবে ফসলের ন্যায্য মূল্য। দুই পাশে নদী শাসন করায় কমবে তিস্তার ভাঙ্গন, একই সঙ্গে নদী পাড়ের হাজারো মানুষের ব্যবসার প্রসার ঘটবে। চিকিৎসা, শিক্ষাসহ সব ধরনের সুযোগ সুবিধাও বৃদ্ধি পাবে এই সেতুর মাধ্যমে। নির্মাণ কাজ শেষে সেতুটি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করা হলে এই অঞ্চলের মানুষের জীবনধারার মানের পুরো চিত্রই পাল্টে যাবে।